শুরুতেই মঙ্গলের বছর, যেহেতু 2025 ইংরাজি নববর্ষ, যেটা রুল করবে প্ল্যানেটারি এফেক্টে মার্স মঙ্গল, যেহেতু 2025, সকলের জীবন মঙ্গলময় হোক এই কামনা নিয়ে আজকের অনুষ্ঠান সর্ববিষয়ে জ্যোতিষ শুরু করছি। এবং আমার দেশের সাপেক্ষে এই মঙ্গল তার 2025 ইংরাজি নববর্ষে কি বার্তা আনতে চলেছে সেটা দিয়েই আজকে অনুষ্ঠানটা শুরু করি। শাম্ভবী অ্যাস্ট্রোয় আপলোড হয়ে গেছে, বেশ কয়েক হাজার মানুষ শুনে ফেলেছেন। আরও ওখানে বিশদে শুনুন, এখানে সময় অল্প, তবু টাচ করে যাচ্ছি আমি টোটাল বিষয়। প্রত্যেক বছরই বলি, আজকের মতো সুযোগ এর আগেও হয়তো পেয়েছি, কিন্তু আজকে একদম মঙ্গলবার, মঙ্গলের বছরে প্রবেশ করব আজ রাত 12টা বাজলেই। মানে এর থেকে ভালো মুহূর্ত বোধহয় আর কিছু হয় না। এবং আমাদের বিজ্ঞানের ভাষায় বিভিন্ন রকম যখন ভাষা প্রয়োগ হয়, বিভিন্ন রকম যখন থিওরি প্রয়োগ হয়, যুগ থেকে যুগের পরিবর্তনে সেই থিওরির পরিবর্তন হতে শুরু করে। সুতরাং কোনো দিন যদি এই 31শে ডিসেম্বর 2024 এটা কোনোভাবে পরিবর্তন হয়ে অন্যরকম ক্যালেন্ডার আসে, আমরা ইংরাজি যে অক্ষরগুলোকে ব্যবহার করি, যে সংখ্যাতাত্ত্বিক যে এইগুলোকে ব্যবহার করি অক্ষরগুলোকে, সেইগুলোকে সংখ্যাগুলোকে যদি আমরা পরিবর্তন করে অন্য কোনো ল্যাঙ্গুয়েজে কথাবার্তা বলি, লেখালেখি করি, হয়তো গিয়ে দেখা যাবে 1000, 2000, 5000 বছর বাদে যে 31শে ডিসেম্বর 2024 মঙ্গলবার দিনই 2025 সালে এসেছিল, তখনকার দিনের লোকরা হয়তো বুঝতে পারছে না। কারণ আজকের এই 31122024 রাত 12টার পরেই 1/1/2025 এই ভাষাটা তারা বুঝতে পারছে না। হতেই পারে আমরা যেরকম ইতিহাসের পাতায় যখন পেছনে যাওয়া হয়, ইতিহাসবিদরা, আর্কিওলজিস্টরা, বিভিন্ন পেশার যারা বিশেষজ্ঞ, তারা সেই ভাষাগুলো বোঝার চেষ্টা করেন, কারণ তখনকার ভাষায় সেটা লিপিবদ্ধ হয়েছে। কয়েকশো বছর বাদে, কয়েক হাজার বছর বাদে আমরা আর সেই ভাষাগুলোকে, তাদের সাংকেতিক ব্যাপারগুলোকে আমরা আজকে আর বুঝতে পারছি না, তাই না? যে জিনিসটা ধরে হাজার হাজার বছর পরেও, বলা যায় লক্ষ লক্ষ কোটি কোটি বছর পরেও একদম প্রিসাইজ বোঝা যাবে যে ওই দিনটা কি ছিল, সেটা একমাত্র জ্যোতিষশাস্ত্রের সেই দিনকার গ্রহ নক্ষত্রের সন্নিবেশ। এই সন্নিবেশটাকে যখনই আমাদের আকাশগঙ্গায় আমাদের সৌরজগতের সাপেক্ষে দেখা হবে, তখনই বোঝা যাবে আগামী 5000 বছর বাদে যে আজকের এই 5000 বছর আগের যে দিনটা ডিসেম্বর মাসের শেষ দিন ছিল সেটা কী বার ছিল, কোন নক্ষত্রে চন্দ্রদেব ছিলেন, কোন রাশির ঘরে ছিলেন, কোন দেশের সাপেক্ষে কোন জায়গায় কোন লগ্নটা পূর্ব দিকে উদিত হয়েছিল, সব খুঁজে পাওয়া যাবে। সুতরাং একমাত্র ল্যাঙ্গুয়েজ Astrology, যেটাকে ধরে চললে কালের প্রবাহে বিজ্ঞানের পরিবর্তন এবং পরিবর্তনশীলতা স্বাভাবিক, উন্নয়ন উন্নতি স্বাভাবিক, কিন্তু এই যে ভাষা এবং গাণিতিক সংখ্যার পরিবর্তন হচ্ছে, সেটাকে কয়েকশো বছর বা কয়েক হাজার বছর পরের মানুষ ধরতে পারছে না, যেটা একমাত্র ধরার উপায় সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র। কারণ সেই 9 প্ল্যানেটস, 27 মূল তার স্টার্স এবং জোডিয়াকটাকে 12টা ভাগে বিভক্ত করা 360 ডিগ্রি। সুতরাং সেই পজিশন ধরলেই বোঝা যাবে যে এই কম্বিনেশন আমাদের সৌরমণ্ডলে কোন সময় ছিল, কত বছর আগে ছিল, বাই ডিফল্ট খুঁজে পাওয়া যাবে, তাই না? সুতরাং জ্যোতিষশাস্ত্রের ভাষা কালের প্রবাহ, সব কালের প্রবাহে সব ভাষা, সব গাণিতিক সংকেত মুছে গিয়ে নতুন কিছু আবিষ্কৃত হতে পারে। জ্যোতিষশাস্ত্র একমাত্র অবিনশ্বর, যার ভাষা সাবলীল, যুগের পর যুগ ধরে একইভাবে সে ডিনোট করে চলেছে, আমি সৌরজগতে কোন গ্রহ, আমি এই গ্রহ এই রাশির ঘরে এই সময় ছিলাম, এই দিনে ছিলাম। এর থেকে ভালো কোনো সংকেত আজ অবধি বিজ্ঞানীদের কাছে আছে? ছিল না। বলেই মহর্ষিরা আকাশগঙ্গায় তাকিয়ে এটাকে কিন্তু আপনার আমার জন্য উৎপন্ন করে গিয়েছিলেন, বলা যায় সৃষ্টি করে গিয়েছিলেন। সৃষ্টিতে ছিল, তারা অ্যাকচুয়ালি রিডিসকভার করেছিলেন আপনার আমার জন্য। এইটাকেই কাজে নিয়ে আমাকে আপনাকে চলতে হয়, যার ফলে জ্যোতিষশাস্ত্রটা পার্সোনাল জীবনের ক্ষেত্রে ব্যবহার আমরা করি, কিন্তু মূল জায়গাটা যদি না বুঝি কেন ব্যবহার করছি, তাহলে ব্যবহার করে কোনো লাভ হবে না। 2025 সেরকমই সংকেত দিচ্ছে। একটু স্ক্রিনটাকেই দেখাতে বলবো, 1 জানুয়ারি 2025 নিউ দিল্লি দেয়াই আছে আমার স্ক্রিনে। প্রত্যেক বছর ভারতবর্ষের নতুন বর্ষপ্রবেশ, ইংরাজি বর্ষপ্রবেশ কন্যা লগ্নেই হয়, আর চতুর্থ স্থানে রবি দেবী থাকে। এই দুটো জিনিস ফিক্সড, কারণ নিউ দিল্লির ল্যাটিটিউড লঙ্গিটিউড ধরি আমরা। তাই এবছর কন্যা লগ্নস্থ, লগ্নে কেতু, লগ্নপতি বুধ থার্ড হাউসে, ফোর্থ হাউসে চন্দ্র এবং রবি, ফিফথ হাউস ফাঁকা, সিক্সথ হাউসে শনি এবং শুক্র, সেভেন্থে রাহু, অষ্টম ঘর ফাঁকা, নবমে বৃহস্পতি, বৃহস্পতি বক্রী, মঙ্গল নিচস্থ কর্কট রাশির ঘরে একাদশস্থ এবং বক্রী। এই হচ্ছে এই যে 12টা বাজলে যে নতুন 1 জানুয়ারি 2025-এ আমরা প্রবেশ করব, আমার দেশ এই হরস্কোপ নিয়ে নতুন 2025-এ মঙ্গলের বছরে মঙ্গল বার্তা নিয়ে প্রবেশ করছে। সেই মঙ্গল বার্তা সবই কি মঙ্গলময়? হতেই পারে না, কারণ মন্দ না থাকলে ভালোর গুরুত্ব থাকে না। লগ্নে কেতু, সপ্তমস্থ রাহু, থার্ড হাউসে বুধ, থার্ড হাউসের মালিক মঙ্গল একাদশে কিন্তু বক্রী এবং নিচস্থ, এবং দ্বিতীয়পতি শুক্র এবং ভাগ্যপতি শুক্র ষষ্ঠে রোগ স্থানে। লগ্নস্থ কেতু শুক্র ষষ্ঠে মঙ্গল নিচস্থ বক্রী হওয়ার ফলে কিছু বিশেষত শিশুদের বা ছোটদের এবং অবশ্যই পূর্ণবয়স্কদেরও ভয়ঙ্কর কিছু রোগ ব্যাধি 2025-এ কিন্তু তারা করবে। আজকে ফোন নেব না, যদি প্রোগ্রাম শেষ হয় ফোন নেব, তার কাছে হাত জোর করে আজকের দিনে বলো নতুন বছরে ফোন করবেন, নিশ্চয়ই কৌশিকদা নেবে, যদি সময় থাকে লাস্টে ফোন নেব। ফোন নেওয়ার জন্য 2025-এর 52টা সপ্তাহে আছি আমি, 52 × 2 104 দিন, আরও একটু শুক্র মঙ্গল বেশি হবে, তাতে 105-7 দিন হয়ে যাবে। লগ্নস্থ কেতু থাকার জন্য এবং শুক্র ষষ্ঠে থাকা, মঙ্গল একাদশে নিচস্থ থাকার জন্য ভয়ঙ্কর কিছু রোগ ব্যাধি আসবে। সেই রোগ ব্যাধিতে কিন্তু মূলত শিশুরা, কিশোর কিশোরীরা বেশি করে আক্রান্ত হতে পারেন। সাধারণ এমনি যারা বয়স্ক মানুষ তারাও আক্রান্ত হতে পারেন, পূর্ণবয়স্ক, not only বয়স্ক, পূর্ণবয়স্ক সকলে। সুতরাং সেই দিকে আমাদের একটুখানি সজাগ সচেতন থাকতে হবে। দ্বিতীয়পতি এবং ভাগ্যপতি শুক্র যেহেতু ষষ্ঠে এবং আয়পতি চন্দ্র তদ্ভাবের ষষ্ঠে বসে আছে, এই বছর মানুষ, ভারতবর্ষের মানুষ ভোগ সুখ স্বাচ্ছন্দ্য আহ্লাদ সব কিছুর জন্য ভয়ঙ্কর পরিমাণ খরচা করবেন, ঋণের বোঝা গায়ে নেবেন। অর্থাৎ আমরা ধার করে মাংস খাওয়ার চেষ্টা করব, এটা ভারতবাসীর প্রবণতা হবে। সেটা কিন্তু খুব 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 অ্যালার্মিং। সুতরাং আমাদের ধার দেনা করে ভোগ সুখ স্বাচ্ছন্দ্য দরকার, কিন্তু কতটা প্রয়োজন, কোনটা হলে হয়ে যায়, এটাকে আমাদের মেজার করতে হবে। না তো আপামর ভারতবাসীর জন্যই বলছি, ভয়ঙ্কর রকম আমরা ভোগ সুখ স্বাচ্ছন্দ্যে থাকার জন্য, ল্যাভিশলি জীবন কাটানোর জন্য, খাওয়া দাওয়ার জন্য আমরা কিন্তু অহেতুক ক্রেডিট কার্ড ঘষবো অথবা লোন নেব। সুতরাং আইফেল টাওয়ার দেখতে যাওয়ার জন্য পার্সোনাল লোন নেওয়ার প্রয়োজন নেই। অহেতুক কোনো মুসম্বি আপেল ফোন কেনার জন্য দিখোয়া কে লিয়ে অনলি অহেতুক লোনে জড়াবেন না, এটা রিকোয়েস্ট। আমাদের জন্মছক আমার দেশের সাপেক্ষে সেরকমই কিন্তু দেখাচ্ছে সাধারণ মানুষের জন্য, কারণ শুক্র শনি একত্রিত মানে সাধারণ মানুষ ভোগ সুখের জন্য এই লোনের ট্র্যাপে যাবে, নিজেদের জীবন অতৃষ্ট করবে। আয়পতি চন্দ্র যেহেতু তদ্ভাবের ষষ্ঠে এবং আয়স্থানে মঙ্গল নিচস্থ যে কিনা অষ্টমপতি, সুতরাং রোজগার এবছর করতে গেলে এমনি মঙ্গলের বছর, আগেই বলেছি 2025 কেমন টাইম অফ অ্যাকশন, সুতরাং কর্ম করলে ফল আসবে, কিন্তু নতুন ভারতের জন্ম মানে ভারতের নতুন বর্ষ প্রবেশের কুণ্ডলী দেখাচ্ছে কর্ম করা ছাড়া তো উপায়ই নেই, সেই কর্ম সাপেক্ষেও কিন্তু ফলাফল কম, না খাটলে কিচ্ছু হবে না। কারণ একাদশপতি তদ্ভাবের ষষ্ঠে যা রোজগার করলাম ভোগ সুখ স্বাচ্ছন্দ্যের জন্য রবিচন্দ্র একত্রিত চতুর্থ স্থান, সুতরাং ভোগ সুখের জন্য পয়সা উড়িয়ে দিলাম, ধার করলাম, ভাবলাম শোধ করব, লোড নিয়ে ফেলবো। অর্থাৎ পরিশ্রম বেশি, রোজগার কম হবে, মানে পরিশ্রম দ্বিগুণ করতে হবে, আমাকে 100 রোজগার করতে গেলে 200 পরিশ্রম করতে হবে। ফাঁকে বেজে মেরে টুপি মেরে দুর্নীতি করে রোজগারের জায়গা কমে যাবে, কারণ ভাগ্যস্থানে বৃহস্পতি বসে আছে, যে লগ্ন এবং দশমপতি বুধকে দেখছে। সাধারণভাবে ভারতবাসীর মধ্যে একটা ন্যায় নৈতিকতা আসবে এবং ভারতের সরকার চেষ্টা করবে যতটা পারা যায় যে করাপশন লেস গভর্নেন্স চালাতে, কারণ বৃহস্পতির প্রেক্ষা থার্ড হাউসে বুধের ওপর আছে, লগ্নপতি দশমপতি বুধ যেহেতু থার্ড হাউসে আছে, ভারতবর্ষের ব্যবসা বাণিজ্য চলবে, বৈদেশিক সম্পর্ক ভালো চলবে। কিন্তু থার্ড হাউসের মালিক মঙ্গল একাদশে আছে, কিন্তু নিচস্থ বক্রী, which is alarming. আমাদের ঠিক পার্শ্ববর্তী দেশ ভারত, বাংলাদেশ, ভারতের সঙ্গে বাংলাদেশ, পাকিস্তান, চীন, এইসব যে আমাদের পরিমণ্ডলের পার্শ্ববর্তী দেশ, সে তাদের সঙ্গে সম্পর্ক কিন্তু খুব একটা ভালোর দিকে লক্ষণ নেই। বরং মাঝে মধ্যে যেহেতু মঙ্গলের বছর, নিচস্থ মঙ্গল এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির ওপর এবং শুক্রের ওপর, যে শুক্র আত্মীয় পরিজন কুটুম্বের মালিক, ধনস্থানের মালিক, পাবলিককে যেরকম লোনে জড়িয়ে দেবে, সেরকম ভারতবর্ষের যারা আত্মীয় কুটুম্ব আমার পার্শ্ববর্তী দেশসমূহ, তাদের সঙ্গেও কিন্তু মাঝে মধ্যে ওয়ার্ল্ড লাইক সিচুয়েশন বা নানাবিধ কনফ্লিক্ট কিন্তু চলবে। তবে লগ্নপতি যেহেতু থার্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি এবং চতুর্থপতি বৃহস্পতি ভাগ্যস্থানে বসে আছে, ভারতবাসী হিসাবে প্রচুর ভারতবাসী এমন তাদের তাদের নিজের নিজের স্ফিয়ারে কাজ কারবার করবেন, যেখানে ভারতবর্ষ গ্লোবালি প্রচুর ভারতবাসী তাদের নিজের কর্মের জন্য প্রচুর নেম অ্যান্ড ফেম অর্জন করবেন, যেটা আমার আপনার মতো সাধারণ ভারতবাসীকেও গর্বিত করবে। এবং গতকাল ইসরো স্পেডেক্স তুলে দিয়ে সেরকমই একটা গর্বের কাজ অলরেডি করেছে। ইসরো সম্পর্কে বলবো আমি যে সবাই বলেন যে 13 নাম্বারটা খুব আনলাকি, 4 সংখ্যায় নাকি জীবনে কিছু হয় না। যদি ISRO ISRO total বাদ দিন, ISRO এই তো ইসরো, টোটাল নিউমেরিক্যাল ভাইব্রেশন যদি আমরা দেখি 13। ইসরো যে কাজ করে, ইউরেনাসের নাম্বার অনেকে বলেন রাহু বলতে পারে, বাট আমি বলি ইউরেনাস নিউমেরিক্যালি। ইউরেনাসের নাম্বার ছাড়া কোনো কিছু মহাকাশে টেকনোলজি টেকনিক্যাল পার্টের কাজ কারবারই হয় না।
ইসরো তার সব থেকে বড় প্রমাণ জগৎ সংসারে, এবং এই ISRO নাম নিয়ে। সুতরাং not only ISRO, ব্যক্তিগত জীবনেও মানুষ এমন কিছু কিছু কাজ করবে নিজস্ব স্পিয়ারে, যেখানে গ্লোবালি নেম ফেম ভারতবাসীর জন্য তারা দেশের মানুষ হিসেবে আনবেন, আমার আপনার মুখ উজ্জ্বল করবে। বৃহস্পতির দৃষ্টি থার্ড হাউসে বুধের ওপর এবং চতুর্থ স্থানে রবিচন্দ্রের একত্রীকরণ, যেখানে শুভ বেশি যোগও হয়ে আছে, তার জন্য এ বছরে ইনফ্রাস্ট্রাকচারের দিকে সরকার প্রচুর প্রচুর সঠিক পদক্ষেপ নেবেন, যাতে মানুষের পরিবহনজনিত নানাবিধ সমস্যার সমাধান শুধু নয়, সেটা আরও স্মুথ থেকে স্মুদার বা স্মুদেস্টের দিকে যায়। সুতরাং ইনফ্রাস্ট্রাকচারাল উন্নতি দেশের সরকার করবেন, অন্তত পরিবহন ব্যবস্থার দিকে ম্যাক্সিমাম করবেন। দ্বিতীয় পতি শুক্র যেহেতু ষষ্ঠে শনিযুক্ত হয়ে বসে আছে, not only আমরা মাংস খেতে গিয়ে ধার করব বা ভোগসুখের জন্য ধার করব তা না, বিভিন্ন ক্ষেত্রে এবছর প্রপার্টি ডিসপিউট বাড়বে, সেটা পারিবারিক ক্ষেত্রে হোক ওভারঅল হোক। সেই জায়গায় যাদের এরকম ব্যাপার আছে তাদের সজাগ সচেতন থাকতে হবে, যথাযথভাবে আইন ক্ষেত্রে সলা পরামর্শ করা না, যদি সেটাকে মীমাংসা আগেই করা যায় তার চেষ্টা করতে হবে। পঞ্চম স্থান ফাঁকা, কিন্তু নিচস্থ মঙ্গলের পঞ্চমে দৃষ্টি এবং নিচস্থ মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির ওপর, যে শনি পঞ্চমপতি। অতএব যারা প্রেগন্যান্ট মহিলা আছেন, যারা এখন ক্যারি করছেন সন্তানকে, তারা খুব সুস্থতা বজায় রেখে চলবেন নিজের এবং সন্তানের। কারণ পঞ্চমে নিচস্থ মঙ্গলের দৃষ্টি, পঞ্চমপতি শনি নিজের ঘর ষষ্ঠ, কিন্তু ষষ্ঠে বসে থাকা প্রচুর মিসক্যারেজ করে দিতে পারে কিন্তু। সুতরাং সন্তান সম্ভবা নারীরা যথাযথভাবে ডাক্তারবাবুদের পরামর্শে থাকবেন, সুস্থ সুন্দর জীবন লিড করবেন নিজের জন্য এবং আগত সন্তানের কথা মাথায় রেখে, এটাকে দয়া করে মাথায় রেখে চলবেন। যেহেতু পঞ্চম স্থানে মঙ্গলের দৃষ্টি, পঞ্চমপতি ষষ্ঠপতি শনি ষষ্ঠে এবং শুক্রযুক্ত, ভয়ঙ্কর একটা খারাপ খবর সেটা হচ্ছে আমাদের রোগ ব্যাধির জন্য খরচা আরও বাড়বে। সুতরাং এই জায়গাটা সাধারণ ভারতবাসীর জন্য খুব অ্যালার্মিং। কিন্তু শনি স্বক্ষেত্রস্থ কুম্ভ রাশির ঘরে নিজের ঘরে শুক্রযুক্ত ভাগ্যপতি এবং দ্বিতীয়পতি যুক্ত হয়ে বসে থাকার জন্য আমরা অল্টারনেটিভ মেডিসিনের দিকে অত্যাধিক, মূলত অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট আরও বেশি মূল্যবৃদ্ধি হওয়ার জন্য হয়তো আমরা অল্টারনেটিভ মেডিকেল ওয়ে খুঁজবো, আয়ুর্বেদা, হোমিওপ্যাথি, ইউনানি, যা আমাদের সিদ্ধা বিভিন্ন প্রকারের চিকিৎসা বিজ্ঞানের হাত ধরে আমাদের চিকিৎসা শাস্ত্রে আছে আমাদের দেশে, সেইগুলোর প্রতি মানুষ আকৃষ্ট হবে, সেগুলো কিন্তু এই বছর ভালো হবে। সপ্তম স্থানে রাহু বসে থাকার জন্য প্রচুর প্রেম বিবাহ হবে। 29শে মার্চ শনিদেব ওই রাহুর ঘাড়ে গিয়ে যখন পড়বে এবং আগামী 30শে মে যখন ট্রু রাহু হিসেবে, আমি ট্রু রাহুই মানি, ওই রাহু যখন আবার কুম্ভ রাশির ঘরে শুনে আসবে, প্রথম অর্ধে যত প্রেম বিবাহ হবে তারপরের অর্ধে তার থেকে বেশি ডিভোর্স হবে, তার জন্য মাই সোলমেট আছে। হ্যাঁ, দয়া করে এই ভুলটা করবেন না। আমরা শুক্রবারের অনুষ্ঠানই আনবো কেরিয়ার এবং ম্যারেজ, লাভ না অ্যাফেয়ার, লাভ হবে না অ্যারেঞ্জ হবে, কোনটা হবে, কেরিয়ার অ্যান্ড ম্যারেজ, এটা শুক্রবারের টপিক। আগেই বলে রাখছি, নতুন বছরের প্রথম টপিক, হট টপিক, সেদিন অ্যানালিসিস করব। সপ্তমে রাহু থাকা মানে প্রেম বিবাহ বাড়বে, কিন্তু যখনই শনি 29শে মার্চ গিয়ে ওই রাহুর সাথে অ্যামালগামেটেড হবে, ওই সপ্তম স্থানে একত্রিত হবেন, তার পরবর্তী ক্ষেত্রে ওইখানেই শনিদেব 2.5 বছরের জন্য স্টে করবেন, তখন কিন্তু সেপারেশন বাড়তে থাকবে। সুতরাং বুঝে শুনে নিয়ে চলবেন আশা করি। ভাগ্যস্থানে বৃহস্পতি, বুধের ওপর দৃষ্টি, আগেই বললাম ন্যায় নৈতিকতা এবং করাপশান ফ্রি প্রশাসন যতটা চালানো যায় সরকার তার চেষ্টা করবেন, এবং আদার্স কান্ট্রির সাথে ব্যবসা বাণিজ্য যোগাযোগ আমাদের একদম পার্শ্ববর্তী না দূরবর্তী ক্ষেত্রে, সেটা কিন্তু গুড ভারতবর্ষ করবে এবং সেখানে ভারতবর্ষ যথেষ্ট সফলও হবে। তবে ভাগ্যপতি শুক্র যেহেতু ষষ্ঠে বসে আছে, এখানে কিছু এনজিওস বা কিছু চ্যারিটেবল অর্গানাইজেশন এই রিলেটেড জায়গায় কিন্তু কিছু ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি বা তাদের কিছু কীর্তিকলাপ কিন্তু আমাদের সামনে আসতে পারে 2025-এ। মঙ্গল অষ্টমপতি হিসেবে নিচস্থ ঘরে আগেই বললাম বসে আছে বক্রী অবস্থায়, এবং একাদশপতি চন্দ্র চতুর্থে রবির সাথে বসে আছে। ভোগ সুখ স্বাচ্ছন্দ্যের জন্য ওই চন্দ্র এবং রবি একত্রিত এবং চতুর্থপতি বৃহস্পতি ভাগ্যস্থানে এক্সেলেন্ট। ভোগ সুখ স্বাচ্ছন্দ্য দেব, আমরা ভালো থাকবো, সেটা ধার করে মাংস খেয়ে ভালো থাকতে হলেও থাকবো, এরকম আমাদের একটা মেন্টালিটি তৈরি হবে। সুতরাং সেই দিকে আমাদের অ্যাওয়ার থাকতে হবে। এবং একাদশপতি তার ষষ্ঠে থাকার জন্য ওই যে আগেই বললাম যে লড়াই বেশি করতে হবে ফলাফলের জন্য। সুতরাং 100 রেজাল্ট চাইলে 200 এফোর্ট দিতে হবে, সেটা শিক্ষার্থী থেকে কর্মজীবনে থাকা মানুষ থেকে আদার্স লাইফে থাকা মানুষের সকলকে। কারণ মঙ্গল অ্যাকশনের বছর, মঙ্গল সুঠাম নিয়মানুবর্তিতার বছর, কারণ মঙ্গল রুলস রেগুলেশন বোঝে, প্রশাসনিক গ্রহ তো রুলসের বাইরে কিছু বোঝে না এবং কঠোর পরিশ্রম বোঝে, কারণ ফায়ারি ইনস্টিংক্ট আছে। সুতরাং নিয়মিত শরীর ঠিক রাখতে হবে, কারণ শুক্র ধনপতি এবং শনিযুক্ত হয়ে যখনই ষষ্ঠে বসে আছে, মানুষ মাংস খাবে ধার করে, জাঙ্ক ফুড খাবে ধার করে, ঘুরতে যাবে ধার করে, করে কি করবে, নিজে মোটা হবে আর ডায়াবেটিক টেন্ডেন্সির মধ্যে ঢুকবে, কারণ শুক্র ষষ্ঠে শনিযুক্ত। সুতরাং ওবেসিটি এবং ডায়াবেটিক একই ভারতবর্ষের টেন্ডেন্সি, তা ভয়ঙ্কর টেন্ডেন্সি ডায়াবেটিকের। তার মধ্যে এবার আমরা পাশ্চাত্যের আরেকটা নতুন রোগ মোটা। সুতরাং জিমের ব্যবসা বোধহয় ভালো হবে, কারণ নয় সংখ্যার বছর তো এমনি শরীরচর্চা জিমের বছর, তাহলে জিমের লোকেরা খুশি হতে পারেন। লোক যত মোটা হবে ডায়াবেটিক হবে আপনাদের কাছে যাবে, সুতরাং আপনাদের ব্যবসা বোধহয় ভালো হবে মনে হচ্ছে, যদি মানুষ সচেতন হয়ে রেগুলার শরীরচর্চা, যোগা, প্রাণায়াম, খেলাধুলা, যার যা অ্যাক্সেস আছে তার মতো যদি নিয়মিত শরীরচর্চা ব্যায়ামাদি করেন, তাহলে হয়তো সুস্থতার পথে আমরা থাকবো, হয়তো মোটা হব না কিংবা আমরা ভয়ঙ্কর ডায়াবেটিক হয়ে যাব না। সুতরাং মঙ্গল অ্যাগ্রেশন দেবে, মঙ্গল কিন্তু লোভ দেবে, ওই ভাজা পোড়ার গন্ধ। ধার করছেন, পকেট মাইনাস হচ্ছে প্রত্যেক মাসের ইএমআই দিতে গিয়ে, ক্রেডিট কার্ড ঘষিয়ে তো বড় রেস্টুরেন্টে খেয়েছেন, ক্রেডিট কার্ড ঘষিয়ে তো ঘুরতে গেছেন। সুতরাং সেই জায়গাটা সাবধান, সঙ্গে রোগ ফ্রিতে এসছে, তার মানে একটা ইএমআই না দুটো ইএমআই লাগবে, তার মধ্যে রোগ ব্যাধির খরচা বৃদ্ধি পাবে, কারণ পঞ্চমপতি এবং ষষ্ঠপতি শনি স্বক্ষেত্রস্থ ষষ্ঠে, মঙ্গলের দৃষ্টি। সুতরাং বুঝতে পারছেন তো গন্ডগোলটা কোথায় হচ্ছে? গন্ডগোলটা পেহেলা সুখ নিরোগী কায়া, এটাকে যদি আমরা 2025-এ ধরতে পারি তাহলে কিন্তু আপনার আমার জীবন স্মুথ চলবে এবং যে 200% পরিশ্রম করব তার এগেনস্টে 100 কনফার্ম আসবে। আর যদি পরিশ্রম না করে ভাবি এই বছরটাও টুপি মারার বছর, এই বছরটাও হয়তো ওই কেষ্টা বিষ্টুদের মতো আমরা কাটিয়ে দেব, বোধহয় ভুল করছি আমরা। সুতরাং আশা করি আপনার আমার তো ক্ষমতা নেই কাকু টাকুর মতো কাণ্ড কারখানা করার, সুতরাং আপনি আমি সাধারণ মানুষ, নিজেদের মতো চলতে হবে, পরিশ্রম করতে হবে, সুস্থতা অবলম্বন দয়া করে করবেন, তা না তো কিন্তু মোটা হয়ে যাওয়া অহেতুক, ডায়াবেটিক হয়ে যাওয়া এবং সঙ্গে পকেট মাইনাস, এটা কিন্তু ভয়ঙ্কর। দেশের প্রশাসন ক্লিন আপ করার চেষ্টা করবে সরকার, পরিবহন সেক্টর দুর্দান্ত করার চেষ্টা করবে এবং এর পরবর্তী ক্ষেত্রে অ্যাকচুয়ালি 2025-এ দিদি অনেক ঘনঘটা আছে গ্রহগত, আমাদের প্রচুর এপিসোড এরকম 2025-এ করতে হবে। আমি সম্ভবী অ্যাস্ট্রো বলেছি, কমিট করেছি আপনাদের কাছে, অবশ্যই করব, পরপর করব, কোনো চিন্তা নেই।